ফরজ সালাতের পরে আমাদের নবীজি যেটা করতেন, এক বর্ণনা এসেছে নবীজি ফরজ সালাম ফিরিয়ে সালাম ফিরিয়ে সাথে সাথেই তিনি আল্লাহু আকবার বলতেন।
জি।
আরেক বর্ণনা এসেছে তিনি সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আল্লাহ সমস্ত গুনাহ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাই।
আস্তাগফিরুল্লাহ। জি।
তারপরে তিনি বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
জি।
এরপর তিনি তিনি আয়াতুল কুরসি পড়তেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আয়াতুল কুরসি। নবীজি বলেছেন যে ফরজ সালাতের পরে যে ব্যক্তি একবার আয়াতুল কুরসি পড়বে তার মধ্যে এবং জান্নাতের মধ্যে শুধু ব্যবধান হলো মৃত্যু।
মৃত্যু।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সুবহানাল্লাহ,
মৃত্যু হয়ে যাওয়ার সাথে সাথেই ওই ব্যক্তি যে এটা আমল করবে, প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, মৃত্যু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরে নবীজি আরও তিনি বলতেন যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও নবীজি বলতেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আরও এরকম মাসনুন দোয়া তিনি তিন কুল পড়তেন।
জি। তারপরে তিন তাসবিহ রয়েছে।
তিন তাসবিহ আছে, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার।
জি জি।
এই আমলগুলো তিনি সালাম ফিরিয়ে তিনি করতেন। জি,
ঘরে যদি বিবাহ উপযুক্ত কোনো মেয়ে থাকে তাহলে সে বাবা মা হজ কিংবা ওমরা করতে পারে না, অর্থাৎ মেয়ের বিয়ে দেওয়ার পরেই তিনি হজ কিংবা ওমরা করবেন, এই কথাটি আসলে সঠিক কিনা?
মোটেই সঠিক নয়।
জি
দুইটা তো দুই কাজ। হজ যদি ফরজ হয়ে যায় কারো, কোনো ব্যক্তির উপর যদি সামর্থ্য হয়ে যায় যে তিনি আল্লাহর ঘর জিয়ারতের সামর্থ্য রাখেন, হ্যাঁ হজ ফরজ হয়ে গেছে।
জি। অর্থাৎ তার উপর ফরজ হয়ে গিয়েছে। জি।
আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, আল্লাহর ঘর জিয়ারত করার মতো সামর্থ্য যার হয়ে গেছে তার জন্য ওই ঘরের জিয়ারত করা ফরজ।
ওয়ালিল্লাহি আলান নাসি।
ফরজ হয়ে গেলে তাকে হজ করতে হবে।
জি
হ্যাঁ, ওই সময় যদি কোনো ছেলে মেয়ের বিবাহের কথা হয়, বিবাহ ঠিক হয়, তাহলে তিনি বিবাহ দিয়ে যাবেন। কিন্তু সমাজে যে যে জিনিসটা প্রচলিত আছে যে ছেলে মেয়ে যদি মানে উপযুক্ত হয়, বিশেষ করে মেয়ে মেয়ে যদি উপযুক্ত হয় তাকে বিয়ে দিয়ে হজ করতে হবে, এইটা একবার নিছক বানাওট একটা কথা।
জি। জি।
এটার সঙ্গে কোনো এরকম